আজ হবে নিরামিষ কাশ্মীরি আলুর দম রেসিপি। নিরামিষ দিনগুলোতে সবার প্রিয় কাশ্মীরি আলুর দম লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই পরিবেশন করা যেতে পারে। নমস্কার বন্ধুরা, Mache Bhate Bangali ব্লগিং চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই রান্নার জন্য নতুন ছোট আলু হলে ভালো হয়, তবে বড় আলু দিয়ে করলে খুব বিশেষ যে পার্থক্য হবে তা কিন্তু নয়। আসলে আলুর তো আলাদা কোনো স্বাদ হয় না, শুধু মশলা ঢোকে বা মশলার মধ্যে ফুটে যে স্বাদ আসে সেটুকুই। ছোট আলু হলে গোটা অবস্থায় দিয়ে দেওয়া যায় আর দেখতেও বেশ ভালো লাগে। বড় আলু দিয়ে যদি করেন তাহলে দু টুকরো করে নেবেন। নতুন ছোট আলু হলে আগে হালকা করে আলুর খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর তার গায়ে ফুটো করে নিতে ভুলবেন না। কাঁটা চামচ অথবা টুথপিক দিয়ে আলুগুলোর গায়ে একাধিক ফুটো করে নিলে মশলার মধ্যে ফোটার সময় কিছু কিছু করে মশলা আলুর মধ্যে ঢুকে গেলে ঠিক হয়। সেক্ষেত্রে কি হয়, গোটা আলুকে চটকে খাওয়ার সময় ভিতরের দিকে মশলা না থাকলে ভীষণ ভ্যাদ ভ্যাদে লাগে, কিন্তু ফুটো করে দিলে কিছু কিছু করে মশলার স্বাদ আর গন্ধ ঢুকে যায়। একটু সকাল সকাল বাবা বাজারে গিয়েছিল বলে কড়াইশুঁটিও পেয়ে গেছিল। পরিমাণ মতো কড়াইশুঁটি দিতে হবে। আমাদের চারজন আর ছোট্ট মেয়ে, এই হিসেবে রান্নাটা হচ্ছে। কজন লোকের জন্য রান্না হচ্ছে সেই কথা মাথায় রেখে মশলা সবজি সহ পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারে। পোস্তদানা, কাজু বাদাম আর চার মগজকে ব্লেন্ড করে প্রথম মিশ্রণটা বানাতে হবে। পোস্ত ভীষণ ছোট দানা, তাই আগে ব্লেন্ডারে শুকনো অবস্থায় একবার ব্লেন্ড করে তারপর কাজু চার মগজের সাথে জল মিশিয়ে স্মুথ ব্লেন্ডটা করে নিতে হবে। দ্বিতীয় মিশ্রণটার জন্য শুকনো কড়াতে গোলমরিচ, জয়িত্রী, জায়ফল, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে দিয়ে মিনিট দুয়েক মতো সময় ভাজতে হবে, যাতে গোটা মশলা গন্ধ বেরোতে শুরু করে। তারপর একে আলাদা পাত্রে রেখে দিতে হবে হালকা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। আলু ভাজা আর রান্না এর জন্য পর্যাপ্ত পরিমাণে সাদা তেল কড়াতে নিয়ে তেলটা গরম হলে আলুগুলো তেলে ছেড়ে তার সাথে নুন হলুদ গুঁড়ো মিশিয়ে ভাজতে শুরু করতে হবে। এরই মধ্যে মা ভেজে রাখা গোটা মশলাগুলো হালকা ঠান্ডা হয়ে এসেছিল বলে ব্লেন্ড করে চাপা দিয়ে রেখে দিয়েছিল, যাতে মশলার গন্ধ বাইরে বেরিয়ে নষ্ট না হয়ে যায়। রান্নার মাঝে এটা কাজে লাগবে। মোবাইলের মাধ্যমে শুটিংয়ের কাজ আমার মিসেস করেন। আলু ভাজা হচ্ছে, তারই এক ফাঁকে ছাদে চলে গিয়েছিল। আসলে বাবা রোজ ছাদে চাল দিতে যায়, আর আশেপাশে পোষা পায়রাগুলো খেতে আসে। আর পায়রাগুলো খাওয়া হয়ে যাওয়ার পরে ছাদে বা কার্নিসে বসে তো বকম বকম করে, যে নিচের তলা থেকেও শোনা যায়, শুনতেও বেশ ভালো লাগে। মিসেসের ইচ্ছা ব্লগিংয়ে সেটা দেখাবে। আমার বাবা সকালে আর একটা কাজ করে, পাখি পাখালিরা যাতে ছাদে এলে জল পায় তার জন্য একটা পরিত্যক্ত বাটিতে জল ভরে রোজ ছাদে রেখে দেয়। বিকেলে গাছে জল দিতে গেলে সেটা আবার পরের দিনের জন্য পাল্টে দেয়। এদিকে আলুগুলোকে উল্টে পাল্টে বেশ 3-4 মিনিট ধরে সময় ভাজতে হবে, যাতে কিছুটা সিদ্ধ হয়ে যায়, আবার আলুর গাটা বেশ লালচে বাদামি রঙও ধরে আসে।
মোটামুটি 500 গ্রাম আলুর জন্য লাগবে 100 গ্রাম পরিমাণ টক দই। আলু ভাজার মাঝে ওটাকে যত্ন করে ফেটিয়ে নিয়েছিল মা। প্রয়োজনে একদম সামান্য জল মিশিয়ে নিয়ে দইটা যদি ফেটান তাহলে কিন্তু সুবিধা হবে। আর চেষ্টা করবেন যাতে দইটা একদম লামস ফ্রি হয়ে যায়। এবার গোটা মশলা ফোড়ন দিতে হবে। লাগবে এলাচ, দারচিনি, তেজপাতা আর গোটা জিরে। তেলের মধ্যে দিয়ে আঁচ কম রেখে মিনিট খানেক মতো সময় ভাজলেই মশলার গন্ধ বেরোতে শুরু করবে। তখন মেশাতে হবে কাজু, চারমগজ আর পোস্ত দিয়ে বানানো মিশ্রণটা। সাথে 3/4 চা চামচ আদা বাটা এখানে মিশিয়ে নিয়ে মশলাকে কষে দিতে হবে। আর গুঁড়ো মশলাগুলো এখানেই মিশিয়ে দেবেন। শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর লবণ। রং বজায় রাখবার জন্য হলুদ গুঁড়োটা কম আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা একটু বেশি পড়বে। এবার কষে যেতে হবে সমস্ত মশলাকে মিনিট 2-3 সময় ধরে, যাতে মশলা থেকে তেল ছেড়ে আলাদাও হয়ে আসে আর কাঁচা মশলার গন্ধটাও ভালো করে চলে যায়। মিনিট দুয়েকের জন্য কম আঁচে একে চাপা দিয়ে অপেক্ষা করতে পারেন, তাহলে তেল ছেড়ে আসার কাজটা অনেকটাই সহজে হবে। এবার ঢাকা খুলে আঁচ কমিয়ে দিয়ে মেশাতে হবে ফেটিয়ে রাখা টক দইটা। আর একটু সতর্কভাবে কষে নিতে হবে মিনিট খানেক মতো। কিছুটা জলও ছাড়বে এর থেকে। আর মেশাতে হবে শুকনো খোলাতে ভেজে ব্লেন্ড করে রাখা গোটা মশলাটা। যেহেতু ভেজে নেওয়া আছে তাই এর কাঁচা গন্ধটা অলরেডি চলে গেছে, তাই একেও খুব বেশিক্ষণ নয়, মিনিট খানেক একটু মাঝারি আঁচে কষে নেওয়ার পরে মেশাতে হবে ভেজে রাখা আলুগুলো আর তার সাথে কাঁচা কড়াইশুঁটিগুলো। আলুগুলো ভাজার সময় কিছুটা সিদ্ধ হয়েছে আর বাকিটা এখানে সিদ্ধ হয়ে যাবে। তারই সাথে কড়াইশুঁটিগুলো ফুটলে ঠিকঠাক সিদ্ধ হয়ে যাবে। আলু আর কড়াইশুঁটিকে কষতে থাকা মশলার মধ্যে দিয়ে মশলা সহ মিনিট দুয়েক মতো আগে মাঝারি আঁচে কষবেন, তারপর তার মধ্যে জল মেশাতে হবে। একটু থকথকে হয় এর গ্রেভি, তাই জলটা পরিমাণ বুঝে মেশাবেন। আবার আরেকটা কথাও মাথায় রাখতে হবে, গরম অবস্থায় গ্রেভিটা যতটা পাতলা লাগে, ঠান্ডা হওয়ার পর কিন্তু এই গ্রেভিটা আরও কিছুটা বসে যায়। ফলে নিজের প্রয়োজন অনুযায়ী জল মেশাবেন। জল মিশিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে মিনিট 10-12 সময় ধরে হাই ফ্লেমে ফোটাতে হবে। বাইরে ঝুমঝুমি বাজাতে বাজাতে এসেছিল আখের রসোলা। সমস্যা হয়েছিল তখন যখন আমাদের বাড়ির সামনের গলি পেরিয়ে পরের মাথায় চলে গেছিল সে। এই সময় আখের রস বা ডাবের জল খাওয়া শরীরের পক্ষে বেশ ভালো। তাই মায়ের কথাতে বাবা বাড়িতে পরে থাকা লুঙ্গির সাথে একটা টি শার্ট গলিয়ে কোনো রকমে ছুটেছিল আনতে। বাবা ওইখানে দাঁড়িয়ে খেয়ে নিয়েছিল, আর বাড়িতে মিসেস আর মায়ের জন্য দুটো বড় গ্লাস নিয়ে এসেছিল। আমি অফিসে ছিলাম, ফলে হিসেবের বাইরে ছিলাম। বাড়িতে মা আর মিসেসের জন্য ঢাকা দেওয়া বড় গ্লাস দুটো 30 টাকা করে নিয়েছিল, আর বাবা ছোট গ্লাসে 20 টাকারটা খেয়েছিল। আখের রসের সাথে সামান্য বিট লবণ আর লেবুর রস মিশিয়ে দিলে ভালোই লাগে বেশ। প্রথমে দেয়নি, পরে বলতে আখের রসওয়ালাটা আবার বাড়িতে যে দুটো গ্লাস নিয়ে এসেছিল তাতে মিশিয়ে দিয়েছিল।
আসলে রান্নার মিসেস শুটিং করছিল রান্নাটা। রান্নার মাঝে আখের রসবালাটা এসে যাওয়ায় বাবাকে অন্য একটা মোবাইল নিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল, সেটাতেই এটা শুটিং করা। মিসেস সোশ্যাল মিডিয়া থেকে দেখে দেখে তারও শখ, সে ব্লগিং করবে, কিন্তু মাকে মুখ্য চরিত্রে রাখা হবে, মিসেস ক্যামেরার পেছনে থাকবেন। আর আমার ভাগ্যে জুটেছে ভিডিওতে ডেমনস্ট্রেশনের দায়িত্ব। যেহেতু মা ভালো রান্না করেন, তাই প্রথমে ঠিক হয়েছিল শুধু রান্নার চ্যানেল হবে। পরে আলোচনা করে ঠিক হলো রান্না আর ব্লগিং মিলিয়ে মিশিয়ে ভিডিও তৈরি হবে। এডিটিং, সাউন্ড রেকর্ড সহ মোস্টলি কাজগুলো মিসেসই করেন। দুপুরে মেয়ে ঘুমিয়ে পড়লে মোবাইলে সোশ্যাল মিডিয়াতে যাওয়া বা এই ভিডিওকে কাটছাট করার কাজগুলোর জন্য 2-3 ঘন্টা মতো সময় পেয়ে যায়। এদিকে রান্নাতে মিনিট 10-12 ফোটানোর পর ঢাকা খুলে শেষমেশ মেশাতে হবে 1 চা চামচ ঘি। তারপর ভালো করে ওপর নিচ মিশিয়ে নিয়ে আঁচ বন্ধ করে দিয়ে মিনিট 10 স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। তারপর পরিবেশন করা যেতে পারে। এদিকে আখের রস মা আর মিসেসের জন্য আনলেও ঠাকুমার চোখের মণি মানে আমার মেয়েকে আগে দিয়ে তারপর ওরা খেয়েছিল। স্ট্র দিয়ে খাওয়ার অভিজ্ঞতা মেয়ের একদমই নেই, এমনি মিষ্টি জিনিস তারপর স্ট্র দিয়ে বলে বেশ মজাই পেয়েছিল সে।